আসসালামু আলাইকুম। আপনারা যারা যারা অটোক্যাড 2D 3D interior exterior এই কোর্সগুলো করতে চাচ্ছেন বা এডমিশন হতে চাচ্ছেন, আপনারা কিভাবে এডমিশন হবেন এই প্রসেসটা আমি আজ আপনাদের দেখিয়ে দেব। তো সবার আগে আপনি যে কোনো একটা ব্রাউজারে আসবেন। ব্রাউজারে আসার পর এখানে লিখবেন clarityarchitects.com। আমি এখানে লিখলাম clarityarchitects.com and এখানে এন্টার প্রেস করলাম। দেন সাথে সাথে আমাদের একটা ওয়েবসাইটে চলে আসবে। আমাদের Clarity Architects যে ওয়েবসাইটটি আছে এই ওয়েবসাইটে চলে আসবে। আপনি সবার আগে দেখবেন যে সাইন আপ নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখানে নাম লিখবেন। তো আমি এখানে একটা সিম্পল নাম লিখলাম। আপনারা যে নামটা দিবেন অবশ্যই আপনাদের সার্টিফিকেট অনুসারে নামটা দিবেন। আমি এখানে দিলাম শাকিল আহমেদ। এখন এখানে একটা আমি জিমেল দিয়ে দেব। আমি এখানে জিমেলটা দিলাম, মানে জিমেলটাকে আমি কপি করলাম আর এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দেবো আমরা। দেওয়ার পর আমি এখানে সাইন আপ ক্লিক করব। দেন এটা সেভ করলাম। দেন এখানে সাইন আপ সাকসেসফুল হয়ে গেছে। এখন হচ্ছে আমি লগ ইন করবো। এখানে লগ ইনে ক্লিক করব। তারপর আমি যে জিমেলটা দিলাম এই জিমেলটা আমি এখানে দিয়ে দেবো অ্যান্ড এখানে পাসওয়ার্ডটা দেব। এখন আমি এখানে লগ ইন ক্লিক করলাম। দেন আমার লগ ইন সাকসেসফুল হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের প্রোফাইল আর এটা হচ্ছে আমাদের মাই কোর্স, আর এখানে হচ্ছে আমাদের আছে কোর্স। এখানে আমি ক্লিক করব কোর্সের উপর। তারপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে contact number and live online live course. Then আপনারা যারা যারা এখানে দেখবেন, আপনারা যদি অটোক্যাডের জন্য কোর্সটি করতে চাচ্ছেন তাহলে এখানে অটোক্যাডের জন্য বাই করবেন। যদি আপনারা 3D max interior এক্সটেরিয়রের জন্য বাই করতে চান তাহলে আপনি এখানে বাই করবেন। দেন আমাদের দুইটা কোর্স কিন্তু এখানে অ্যাভেলেবল আছে। ওকে, তো আপনি সবার আগে যদি প্রথম থেকে শুরু করতে চান, প্রথমে অটোক্যাড করবেন, তারপর 3D max interior exterior এগুলো করবেন, তাহলে আপনি সবার আগে অটোক্যাড এখানে বাই ক্লিক করবেন। আমাদের হচ্ছে কোর্স ফি 3000 টাকা, অ্যাডমিশন ফি 1500 টাকা। যখন আপনি অ্যাডমিশন হবেন তখন হচ্ছে 1500 টাকা দিতে হবে। দেন পরের মাসে আপনাকে ম্যানুয়ালি আমাদের অফিস থেকে আপনাকে ফোন করা হবে। দেন বাকি 1500 টাকা এক মাস পর। দেন আপনি এখানে বাইয়ের উপর ক্লিক করবেন। বাইয়ের উপর ক্লিক করার পর এখানে দেখবেন যে কিনুন নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে চেক আউট নামে একটা অপশন আছে, এই চেক আউটের উপর ক্লিক করবেন। দেন আপনারা কি করবেন, এখানে বিকাশের মাধ্যমে বা নগদের মাধ্যমে পেমেন্টটা করতে পারবেন। যদি আমরা বিকাশের মাধ্যমে পেমেন্ট করি, এখানে পে উইথ বিকাশ, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনাদের ফোন নম্বর দিবেন, তারপর হচ্ছে আপনাদের ফোনে একটা ওটিপি কোড যাবে, ওটিপি কোডটা দিবেন অ্যান্ড আপনাদের পাসওয়ার্ডটা দিবেন। তারপর আপনার কিন্তু অটোমেটিকলি কোর্সটি এনরোল হয়ে যাবে। তো যেহেতু আমি এখন এনরোল করব না আপনাদের দেখানোর ক্ষেত্রে, আমি অন্য একটা ব্রাউজার থেকে আপনাদের দেখাচ্ছি যখন আপনাদের এনরোল হবে তখন কীরকম আসবে। যখন আপনারা এনরোল করবেন, এনরোল করার পর আপনাদের এই ধরনের একটা প্ল্যাটফর্ম চলে আসবে। দেন নিচে সফটওয়্যার আছে অ্যান্ড নিচে আসবেন। নিচে আসার পর এখানে আছে জয়েন our WhatsApp group.
তারপর হচ্ছে আপনারা সবার আগে কী করবেন, এখানে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবেন, ক্লিক করলে জয়েন হয়ে যাবে। তারপর নিচের মধ্যে দেখতে পাবেন যে এখানে আপনাদের সফটওয়্যারগুলো আছে, সাথে কিভাবে ইনস্টল করতে হবে ইনস্টলের ভিডিওগুলো এখানে আপনারা পেয়ে যাবেন। দেন আপনারা এখানে সবার আগে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবেন। এখানে ক্লিক করার পর জয়েন চ্যাট, এখানে ক্লিক করলে আপনারা অটোমেটিকলি হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবেন। দেন আমাদের 15 তারিখ থেকে ক্লাসগুলো শুরু হচ্ছে, আপনারা এখানে খুব শীঘ্রই ক্লাসগুলো করতে পারবেন। ধন্যবাদ।